পার্সন এই এলাকার দীর্ঘদিনের পৌরমাতা শ্রীমতী মালা রায় মহাশয় সহ এই ক্লাবের সকল সদস্য সদস্যবৃন্দ উপস্থিত আছেন। উত্তম দা, গৌতম দা, বাবু।
সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে
নারায়ণী নমস্তুতে।
এতে গন্ধ পুষ্পং আদিকালী নমঃ।
ফুল দিয়ে দে, হ্যাঁ, গাঁদা ফুল দিয়ে দে না। হ্যাঁ।
দেবী চামুণ্ডে জয় ভূত পহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা দেবী স্বাহা সদা নমস্তুতে।
হ্যালো, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের 2024 শারদোৎসব 27 পল্লী বিজয়ী সংঘের শুভ সূচনা করবেন আমাদের ক্লাবের সম্মানীয় সভাপতি, আমাদের সকলের প্রিয় দিদি শ্রীমতী মালা রায়। আমরা বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আমাদের খুঁটি পুজোর শুভ সূচনা করছেন আমাদের ক্লাবের সম্মানীয় সভাপতি, আমাদের সকলের প্রিয় দিদি শ্রীমতী মালা রায়। তার সঙ্গে আছেন আমাদের 88 ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কুন্তল সাহা, আমাদের ছোট ভাই নির্বাণ রায় থেকে শুরু করে আমাদের সকল ক্লাবের সদস্য এবং সদস্যবৃন্দরা। আমরা 2024 শারদোৎসব 27 পল্লী বিজয়ী সংঘের পক্ষ থেকে সবাইকে আগাম শারদ শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমাদের পুজো এবছরে 85তম বর্ষে পদার্পণ করবে। এই 85তম বর্ষে 27 পল্লী বিজয়ী সংঘের আমাদের সকলের প্রিয় দিদি এসছেন, আমাদের ক্লাবের সভাপতি। উনি আমাদের ক্লাবের সমস্ত রকম আমাদের এই ক্লাবের সদস্য এবং সদস্যদের নিয়ে আমাদের এই ক্লাবকে উনি সবাইকে নিয়ে চলতে শিখিয়েছেন। আমরা ওনার নির্দেশে আমরা চলছি। আমরা আমাদের ক্লাব, হ্যাঁ দেখি বলি বাপিদা সম্বর্ধনা করলেন আমাদের মহিলাদের মেম্বাররা। এবং এখন আমাদের প্রিয় ভাই বাবাইকে পুষ্পস্তবক দিচ্ছেন আমাদের বৌদি। আমরা
রথ আর আমাদের আজকে সোজা রথ, উল্টো রথও আবার আসবে। সুতরাং রথযাত্রার দিনে পুরী থেকে শুরু করে সারা বাংলার বিভিন্ন জায়গায়, মহেশ থেকে শুরু করে সমস্ত জায়গাতে বড় বড় রথ বেরোয়। সেই রথের পুজোয় আমরা সামিল হই। জগন্নাথ বলরাম সুভদ্রা আমাদের আরাধ্য দেবতা, সারা বছরই আমরা তার পুজো করে থাকি। আর বিশেষ বিশেষ এই দিনটাতে আমরা আরও শ্রদ্ধার সঙ্গে ভক্তি ভরে তার পুজো আয়োজন হয়। এই পুজোর দিনটা এত শুভ দিন যে সেই শুভ দিনে আমরা আজকে এখানকার খুঁটি পুজো আমরা সামিল হয়েছি এবং এই দিনটাকে সামনে রেখে সবাই এই খুঁটি পুজোর আয়োজন দুর্গা পুজো উপলক্ষে প্রতি বছরই করে থাকেন, এবারেও তার আয়োজন করেছে।
নির্বাণ। না, সর্বত্র আজকে শুভ রথযাত্রা উৎসব, সেখানে সেই ৮৫তম বর্ষ। এই শুভ রথযাত্রা উৎসবে সর্বত্র আজকে অনেকগুলো জায়গায় খুঁটি পুজো হচ্ছে, সবকটা আজকে খুবই শুভ দিন। ২৭পল্লী বিজয় সংঘের আজকে ৮৫তম বর্ষ, সেখানে খুঁটি পুজো অনুষ্ঠান। আমরা জানি বাঙালি সাংস্কৃতিক ইতিহাসের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ দুর্গাপুজো। বাঙালির আবেগ, ভাব, ভালোবাসা সবই উৎসবকে ঘিরে, আর তারই প্রারম্ভিক ধাপ এই খুঁটি পুজো। এখান থেকেই পথ চলা শুরু হয়ে গেল। বহু মানুষ যারা সারা বছর অপেক্ষা করে থাকে, যারা প্যান্ডেল বাঁধে, যারা প্রতিমা তৈরি করে, তারা অপেক্ষা করে থাকেন কখন পুজো আসবে না, তারা হাতে দুটো কাজ পাবেন। তাদের জন্য, আমাদের সকলের জন্য, যারা আমরা পুজোকে ভালোবাসি, যারা কলকাতা শহরকে ভালোবাসি, তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ দিন। আর ১০০ দিনও বাকি নেই আমাদের উৎসবে, তাই জন্য আমাদের দিন গোনা, প্রতীক্ষার দিন গোনা আজ থেকে শুরু।
খুঁটি পুজো মানেই দুর্গা পুজোর আগমন। মা দুর্গা প্রতিটি প্যান্ডেলে প্যান্ডেলে উনি আসার প্রস্তুতি রাখেন। আর এবছর আমরা ২৭পল্লী বিজয়ী সংঘ ৮৫তম বর্ষে পদার্পণ করল। আমরা এবারে এই দুর্গাপুজো আস্তে আস্তে আমাদের যিনি সভাপতি, আমাদের সকলের প্রিয় দক্ষিণ কলকাতার মাননীয় সাংসদ শ্রীমতী মালা রায়, তার নির্দেশে, প্রতিটি নির্দেশে আমরা অক্ষরে অক্ষরে পালন করে আজকে আমরা এই পুজোটা আস্তে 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 এই জায়গায় নিয়ে এসেছি। এবছরে আমাদের প্রতিমা শিল্পী, আপনারা বিখ্যাত প্রতিমা শিল্পী যিনি মুদিয়ালি ক্লাবের প্রতিমা করেন, অসিত পাল, উনি আমাদের এবারে প্রতিমা করবেন। আমরা এবারে একটা রাজবাড়ির আদলে আমরা একটা মন্দির এখানে মানুষের কাছে তুলে ধরবো। এই সহ এলাকার প্রত্যেকটি মানুষ আমাদের এই সঙ্গে তারা সাথে থাকেন, আমাদের পাশে থাকেন। আর একটা সবথেকে বড় হচ্ছে আমাদের এই যে খুঁটি পুজো শুরু হয়ে গেল না, আজ থেকে দেখবেন আমাদের এই ক্লাবের প্রত্যেকটি মেম্বার থেকে শুরু করে আমাদের এলাকার প্রচুর প্রচুর মহিলারা এসে এই ক্লাবে বসবেন। আস্তে আস্তে আমাদের কাজগুলো কীভাবে অগ্রগতি হচ্ছে তারা দেখবেন, নির্দেশ দেবেন আমাদের, যা এইটার থেকে এইটা করো, এইসব বলবেন। এই করতে করতে দেখবেন সময় এসে যাবে, দুর্গাপুজো আরম্ভ হয়ে যাবে, তখন উৎসবে আনন্দে আত্মহারা মানুষ হয়ে যাবেন। তখন আমরা আস্তে আস্তে মানুষকে এগুলো তুলে ধরবো। তারপরে আমাদের এই শারদ উৎসবে আমরা প্রতি বছর যেমনি দেখুন মানুষ অনেকেই একটা কাপড় পরতে পারেন না, আমরা এই সারস্পল্লী বিজয়ী সংঘ আমাদের ক্লাবের মাননীয় সভাপতি, আমাদের সকলের প্রিয় দিদি মালাদির নির্দেশে আমরা গরিব মানুষকে আমরা বস্ত্র বিতরণ করি। তারপরে এই মা ক্যান্টিন হয়, মা ক্যান্টিনে আমরা প্রায় 150 থেকে 200 মানুষকে আমরা একদিন আমরা আহার করি দিই। এই করি সারা বছর কিছু না কিছু, ধরুন আমাদের মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে রক্তদান শিবির থেকে শুরু করে নানা রকম প্রোগ্রাম তো আমাদের লেগেই আছে।
তারপর সারা বছর প্রতিযোগিতা, গরিবদের বই দেওয়া,
বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে বই দেওয়া থেকে শুরু করে সব রকমই আমরা আর আপনারা মিডিয়া যদি একটু আমাদের হেল্প করেন, হেল্প মানে কি আমাদের সোশ্যাল মিডিয়ায় আমাদের পৌঁছে দেন, তাহলে তো আমরা এগোতে পারবো।
জল দেওয়া।
এই জন্য আমরা আপনাদের।
যে সর্বোচ্চ নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো আমাদের পুজোর জন্য যে অর্থ দিয়ে সহযোগিতা করেন সেটা তো আমরা পাই, এবং আমাদের যে নেত্রী মালা রায়, তিনিও আমাদের অসংখ্যভাবে সহযোগিতা করেন, প্রচুর অর্থ দিয়েও সহযোগিতা করেন। হ্যাঁ, তার জন্যই আমরা পুজোটা করার সাহসটা পাই এবং সুষ্ঠুভাবে পুজোটাও করতে পারি। কারণ দুই নেত্রী না থাকলে আমাদের পুজো করা সম্ভব হয়ে উঠত না। আমার নাম হচ্ছে বাবু।